সারাদিনে কি কি প্ল্যান করলে?
আজকে তো প্ল্যান ছিল ক্রিসমাস যেহেতু একটু খাওয়া দাওয়া, তারপর আমাদের আজকে একটা ফিল্মের মোশন পোস্টার রিলিজ হলো, প্লাস একটা ফ্যাশন শো ছিল, তো সব মিলে it was
কটা বছর কাটালে? পঁচিশ মানে টোয়েন্টি ফিফথ মানে বিয়ে বিয়ের পরে ক ক বছর হলো?
তিন বছর।
তিন বছর।
তিন বছর। তো আহ, ছোটবেলা থেকে স্যান্টাকে তো আহ, ডাকা হয়, অনেক কিছু বলা হয় এই তো লাইফ স্যান্টার থেকে কি চেয়েছো আজকে তুমি এসে?
হ্যাঁ হ্যাঁ, কিছু না, এত কিছু দিয়ে দেয় যে আর কিছু চাইতে হয়।
আর আজকে কি কেক খাইয়েছে নিজের হাতে?
হ্যাঁ, এই খাওয়ানো
বাহ! তো একটু আপনার একটু তিলোত্তমার ব্যাপারে একটু যদি শুনি, তিলোত্তমার ক্যারেক্টার এবং কি কি যতটা বলা যায় আর কি।
একদম, মানে কয়েকটা স্টোরি নিট করে একটা বড় স্টোরি, খুব রেলিভেন্স আছে, আর তার মধ্যে আমাদের খুব ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ চরিত্র। সো আমরা লুক ফরওয়ার্ড করছি, এক্সপেক্ট করছি যে লোকজনের ভালো লাগবে।
তোমার বড় পর্দায় কি প্রথমবার একসাথে?
হ্যাঁ, প্রথমবার
প্রথমবার। মানে এখানে কি আহ, তোমার মানে দুজনের চরিত্র, মানে দুজনের ক্যারেক্টার কি একসাথে মানে স্বামী স্ত্রী হিসাবে দেখা যাবে? পুরোপুরি আলাদা গল্প,
একদমই আলাদা।
ও আলাদা, আমি আলাদা।
আলাদা গল্প। তো আজকে ফ্যাশন শো যেটা দেখলাম, এক পুরো হোয়াইট করেছিল ত্রিনা, তার সাথে একদম মানে লাল চেরি বলা যেতেই পারে, লাল চুড়ি। মানে আজকে ফ্যাশন শোতে কতটা কমফোর্টেবল ফিল করেছো গার্মেন্টসটা পরে, যদি একটু বলো।
আমাদের ভালোই লাগে।
ফ্যাশন শোতে আমরা কমফোর্টেবলি ফিল করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্যাশন শো সবসময় ভালোই লাগে, প্লাস আমাদেরই ব্র্যান্ডের জামা কাপড় পরে we are more comfortable.
তোমাদের যেহেতু ব্র্যান্ড আছে, আমি একটু দর্শকদের কাছে খালি জিজ্ঞেস করবো, মানে দর্শকদের তরফ থেকে জিজ্ঞেস করবো, মানে এই উইন্টারের জন্য কোন কালার এবং কোন কোন আহ, ইয়ে অলরেডি শেষ হয়ে চলে আসছে, তবুও জিজ্ঞেস করছি যে কোন কোন কালেকশন যদি পরা যায়, দর্শকদের যদি একটু বলো।
না, আমাদের তো ওই সোয়েটার জ্যাকেট ওরকম নেই, আমাদের আহ, মোটামুটি ইন্ডো ওয়েস্টার্ন আর ইন্ডিয়ানের ওপর আমরা ফোকাস করি বেশি। তো একটু হেভি মেটেরিয়াল, ভেলভেট ধরো, একটুখানি আহ, যেগুলো একটু মোটা যেগুলো মেটেরিয়াল, এগুলো করা যায়। প্লাস আমাদের ফর্টে হচ্ছে sequence, you know it has to be bright, glittery, jazz R bright colours I think in for winters. Winter মানে সবাই
মানে উইন্টারের বিয়েতে কি কি পড়তে হবে সেটা আমরা বলে দিতে পারবো।
একদমই তাই। তো আহ, এতটা বছর তো কাটালে, সামনে যেহেতু থার্টি ফার্স্ট আসছে, নতুন বছরে কি কি পুরোনো জিনিসগুলোকে ফেলে দেবে আর নতুন জিনিসগুলোকে আপন আপন করে নেবে?
পুরোনো যা যা জিনিসগুলো নেগেটিভিটি আছে সব ফেলে দেবো, যা যা পজিটিভিটি আছে অ্যাপ্লাই করবো।
অ্যাবসলিউট।
তো দুজনকেই একটু বলবো যে দর্শকদের নতুন বছরের শুভেচ্ছা যদি একটু দাও, এবং আজকে ক্রিসমাস সেটার ব্যাপারে যদি দর্শকদের একটু বলো।
সবাইকে জানাই মেরি ক্রিসমাস আর নতুন বছরের অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার। সবাইকে অনেক শুভেচ্ছা, নতুন বছর খুব ভালো কাটুক।
একদমই তাই। তুমি একটু বলে দাও,
Merry Christmas, happy new year, ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থ রাখুন।
আর সাথে দুজনকে একসাথে আবার কবে দেখতে পাবো নতুন সিনেমায়?
যবে তুমি একটা সিনেমা বানাবে।
Thank you very much, খুব ভালো।
এ, কতটা আপ্লুত? প্রচন্ড আপ্লুত। আমি ভাবতে পারছি না আমি এতটা আপ্লুত হব। But on a serious note, every day is Christmas day for us at this point of time এবং আশা করবো সারা জীবন তাই থাকুক আর কি।
ছোটবেলা থেকে তো সান্টার কাছে আবদার করতো, এখন নতুন সান্টা হয়েছে, কি আবদার করলে আজ?
সান্টা অনেক দিয়েছে, হ্যাঁ, অনেক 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 গিফট দিয়েছে সান্তা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
সান্টা হ্যাঁ, দি- দিয়েই যাচ্ছে বিয়ের পরে থেকে।
এটা একটা কথা হলো? হ্যাঁ,
বিয়ের আগে থেকে আলাদা করে কিছু চাইনি, বাট এমনি আছে খুবই কেয়ারিং, খুবই লাভিং। আর আহ, আর কি বলবো, মানে আহ, খুবই
আর বেশি কিছু না, থাক, ওটা আমাদের মধ্যেই থাক, আর বেশি
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই
কিছু শেয়ার করার কোনো দরকার নেই। হ্যাঁ, ভালো আছে।
আচ্ছা, ছোটবেলা থেকে কি সবকিছু প্ল্যান করে করা হয়?
ডিসিপ্লিনড, ভালো।
না, কোনোদিন প্ল্যান করে কিছু করা
করা হয় না, মানে বিয়েটা প্ল্যান করে করা হয়েছে?
অবভিয়াসলি একটা লাইফ ডিসিশন সবসময় প্ল্যান করে করা উচিত এবং যারা দেখছো তারা স্মার্ট হওয়ার জন্য না প্ল্যান করে কিচ্ছু করো না লাইফে।
করেই দেখা প্ল্যান করে, সত্যি এটা এটা অ্যাডভাইস রইলো।
হ্যাঁ,
তুমি কি কেক ফেক বানিয়ে খাইয়েছো আজকে?
না, কে কে কিনে খাইয়েছি।
কিনে খাইয়েছো?
কিনে খাইয়েছি এক্স্যাক্টলি।
আচ্ছা,
না বানাইনি, বাট ঠিক আছে, থার্টি ফার্স্টে বানাবো।
হুম,
একদমই তাই। তো সামনে যেহেতু একসাথে দুজনে বছর কাটাবে, কি কি পুরোনো জিনিসগুলো ফেলে দেবে আর কি কি নতুন জিনিসগুলোকে নতুন বছরে নিজেদের
দেখো, পুরোনো জিনিস কখনোই ফেলে দেওয়া উচিত না।
ফেলে দেওয়া যাবেও না।
সবসময় ওই জিনিসগুলো কোনোদিনই ফেলে দেওয়া উচিত না। The roots যেগুলো, এবার তার মধ্যে অনেক ভুল থাকে, অনেক সেইগুলোকে ঠিক করতে হয়, এই যা ফেলে দেওয়া কিছুই যায় না, সব কিছুই তোলা থাকে, রাখা থাকে। তো সেই জিনিসগুলোকেই আরও আমরা সুন্দরভাবে, আহ, আরও সুন্দরভাবে সুন্দর করে তুলবো আর কি।
একদমই তাই। আচ্ছা, তোমাকে কি ব্লগ করতে দিচ্ছে? ফার্স্ট টাইম একসাথে দুজনে মিলে অ্যানিমেল দেখতে গেছিলে, ব্লগ করতে দিচ্ছিল এবার।
সেটা তো ও করেছে, সেটা আমি আমি ব্লগ আমি ব্লগ করবো।
হ্যাঁ, এবার তোমাকে কি দিচ্ছে?
আমার অ্যাকচুয়ালি এতটাই পুরো বিষয়টা নিয়ে আহ, তোমার চলছিল আর কি, একটু ব্যস্ততাই ছিল আর কি পুরো বিয়েটা হ্যান ত্যান এইসব নিয়ে। আহ, আবার শুটিংও শুরু হয়ে গেছে, তো সেক্ষেত্রে যেহেতু ওইটা আমার প্রথম নয় আর কি ব্লগিং বা আহ, তো সেক্ষেত্রে একটুখানি আহ, এখন করতে পারছি না, বাট আমি খুব শীঘ্রই করব বা দেবো।
একদমই তাই। বিয়ের পরপরই একদম কোলে মাথা রেখে রোলস রয়েসে করে বাড়ি ফিরেছে কেন?
কোলে মাথা রাখার আরো একটা পেছনের স্টোরি আছে, সেটা হচ্ছে এখন আমার গলাটা ঠিক হয়েছে। আমার বিয়ের দিন থেকে প্রচন্ড মানে শরীর খারাপ ছিল, ঠান্ডা ফান্ডা লেগেছে। তো বেসিক্যালি কাঁধে মাথা রেখে একটা কান ঢেকেছিলাম, আর একটা হাত দিয়ে ও একটা কান ঢেকেছিল যাতে হাওয়া না লাগে।
প্রচন্ড ঠান্ডা ছিল সেদিন।
প্রচন্ড ঠান্ডা ছিল আর আমার খুবই মানে শরীরটা খারাপ ছিল। বাট হ্যাঁ, এমনিতেও একটু ইমোশনাল তো ছিলাম, তো ওর কাঁধে মাথা রেখেই অনেক কিছু গল্প করছিলাম এসব নিয়ে সেরকম ছিল।
হ্যাঁ, which is also true. হুম,
যেমনটা শুনলাম সামারে তোমরা প্ল্যানিং করছো হানিমুনের জন্য, কোথায়? মানে পাহাড় না অন্য?
সেটা এখনো ঠিক হয়নি কোথায় যাব,
সেগুলো ঠিক হবে,
হয়নি,
হ্যাঁ সেটা এখনো ঠিক হয়নি।
যুগ্মভাবে ঠিক হবে।
হ্যাঁ হ্যাঁ, যুগ এখন যাই হবে যুগ্মভাবেই ঠিক হবে, হ্যাঁ, নাহলে তো
হবে, হ্যাঁ।
তোমার কোথায় পছন্দ, পাহাড় না
তাছাড়া তো কোনো উপায় নেই।
আমার সমুদ্র পছন্দ আর বিগ সিটিজ পছন্দ, তো দুটোর একটা হবে।
হ্যাঁ,
তোমার?
আমার সব পছন্দ।
দুজন আহ, মানে দুজনে মিলে একটু দর্শকদেরকে যদি ক্রিসমাস এবং নতুন বছরের যদি শুভেচ্ছা দাও।
ভেরি মেরি মেরি ক্রিসমাস এবং happy new year in advance. এখনই বলে দিচ্ছি, খুব ভালোভাবে নতুন বছর কাটাবেন, বাঁচবেন এবং বাঁচতে সাহায্য করবেন।
Thank you.
তুমি তাই লাস্টে একটু তিলোত্তমার ব্যাপারে যদি একটু বলো, আজকে তিলোত্তমা এসেছে,
আহ, আজকে তিলোত্তমার পোস্টার লঞ্চ হলো এবং খুব সুন্দর লাগছে, সবকটা চরিত্র সেই পোস্টারে আছে, হ্যাঁ, এবং সবাই খুব ভালো অভিনেতা এবং যে ডিরেক্টর সে খুব প্রিয় আমাদের, আমাদের ছবিও সে ডিরেক্ট করেছে অল্প হলেও সত্যি, আহ, যেখান থেকে অ্যাকচুয়ালি আমাদের বন্ধুত্ব শুরু হয়। আহ, এবং আহ, Soumyajit Adak is a very dear friend এবং চাইবো ওর পৃথিবীর সব ভালো হোক, তো সেক্ষেত্রে তিলোত্তমাও যেন ভালো হয়।
লাস্ট একসাথে দুজনকে কবে পাবো পর্দায়?
কবে একসঙ্গে পাবে মানে কোথায় পর্দায়, সেটা এখনো আহ, ঠিক হয়নি, কিন্তু ওরকম না, আমরা দুজনেই আলাদা আলাদা ইন্ডিভিজুয়াল,
পর্দায় পর্দায় পর্দায়।
হ্যাঁ,
আমরা আলাদাভাবে যেরমভাবে কাজ করি সেরমভাবেই করব। হ্যাঁ, যদি চরিত্রর মধ্যে মনে হয় যে হ্যাঁ এই চরিত্র আমি করতে রাজি এবং সেই আহ, ওর যে চরিত্র সেই ছবিতে সেটাও যদি ওর মনে হয় যে হ্যাঁ মানে এইটা যদি ওই সেন্সেশনালাইজেশন না করে করা হয় তাহলে ঠিক
ইভেন আমরা একটা কথা,
এক্স্যাক্ট,
আছে।
আর একটা কথা বলতে চাই, আমরা যতদিন মানে খুব ভালো বন্ধু যবে থেকে হয়ে গেছে, আমরা কোনোদিন কিন্তু কোনো কাজে কারোকে রেফার করিনি যে আমার বন্ধুকেই নাও বা কিছু আমার বন্ধু।
ঠিক ঠিক।
এটা যে, যে যে কাজ লাস্ট এক দু বছরও আমরা করেছি, তখন তো আমরা ভালোই বন্ধু, এটা তারাই ডিসাইড করেছে অ্যাবসলিউটলি, মানে আমরা কেউ কাউকে বলিনি কিন্তু কোনোদিন।
হ্যাঁ,
বড়দিন আর নতুন বছরের অনেক শুভেচ্ছা দুজনকে।
Thank you,
thank you, thank তোমাকেও।
Thank you very much.
wish you the same.
নতুন বছর thank you, thank you প্রত্যেকটা টিমকে, ক্রু মানে সবাই যারা যারা আছে। আর let's see, তিলোত্তমাতে আমি লিড করছি, আপনারা প্লিজ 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 দেখবেন আর ল্যান্ড। Thank you.
আজকে তো সকাল থেকে শুটিং করছিলাম, আপ টু দিয়েছিলাম যে এতটা পর্যন্ত করতে পারবো এবং thanks to them, Gita L L B আমাকে consider করেছে, ছেড়েছে।
সাহা, নিতব্রত মুখার্জি, introducing Das, Tushan Dasgupta, Puja Sarkar, Rajat Ganguly এবং আমার অত্যন্ত কাছের মানুষ, আমার ছোট ভাইয়ের মতন।
খুব চাপ চলছে, তার সত্ত্বেও আমি শোটা করতে পেরেছি ওদের জন্য, thanks to them. এরপর আমি অ্যান্ডারসন ক্লাবে এসেছি, আমার ক্লাব, সেখানে শো স্টপার ছিলাম, খুব মজা করেছি।
Ladies and gentlemen, জোরে হাততালি হয়ে যায় আপনারা কিন্তু পাবেন আমাদের ছোট ভাই নীল ভট্টাচার্য।
এবার আমার কর্তা চলে এসছে, এবার পার্টি করবো আর কি।
Also introducing আমাদের নবাগত আর্টিস্ট
আপনাকে জিজ্ঞেস করবো আজকে বউকে কেমন লাগছে একটু শুনি।
বউয়ের দিকে কোনো নজর নেই।
রানী দাস। মিউজিক করছেন অসাধারণ সঙ্গীত আমরা শুনতে পারবো উষান মিত্র আর অরিক ভট্টাচার্য।
শোনো, একটা কথা বলছি, যখন প্রথম প্রথম প্রেম ছিল আমাকে বলতো না এটা পড়ো ওটা পড়ো, এখন কি বলি, এখন কেমন লাগছে দেখো তো, দারুণ না দেখে।
অরিত্র আছে এখানে, অরিত্র মঞ্চে ডেকে নেবো। By Soumit Yadav, screenplay dialogue by Samir Kaushik, D O P অত্যন্ত talented
তো সব বররা যেরকম হয় আমার বররাও সেরকম।
তো আজকে আহ, কা- মানে ড্রেসটা পরে তোমার কতটা কমফোর্টেবল লাগছে?
cinematographer Tuhir Saha. Release partner Zee Production, Ankit Das.
আমার তো ভালো লাগছে because this is my favourite colour, এই কালারটা আমার favourite, Teal blue,
Can you have a big hands for Ankit Das? As usual, late.
একদমই।
ঠিক আছে।
Ankit, মঞ্চের সামনে চলে এসো।
আর যেহেতু glitters একটা ক্রিসমাসে, আর তার সঙ্গে সঙ্গে আমাদের ক্লাবের একটা ফর্মাল ডেকোরাম হিসেবে আমি শাড়ি পরেছি, আর তার সঙ্গে চুলটা ইন্ডো ওয়েস্টার্ন রেখেছি with lots of diamond jewelleries and all.
Right on time. Ankit Das, can you help me here on stage? সামনে পয়লা বৈশাখ ছবিটি দু হাজার চব্বিশ সালের শুরুতেই রিলিজ হচ্ছে, ডেটটা আমরা শীঘ্রই announce করবো। আর একটা ছোট্ট বন্ধুর নাম আমি বলতে চাই এখানে,
পঁচিশে ডিসেম্বর প- মানে একসাথে কত বছর হলো?
বলছি এটা কত বছর হয়েছে আমাদের?
আকর্ষণী সেন, আমাদের ছোট্ট বন্ধু আড়াই বছরের।
Seven years.
Can we have Akarshini Sen on stage and Rutripta Mukherjee, আমাদের ছোট্ট
Seven years. Seven years এর কোনো মানে উইশ করেছো আজকে? কিছু উইশ করেছো বরের কাছ থেকে তুমি?
আমার কোনো মেটেরিয়ালিস্টিক জিনিস কোনোদিনও আমরা পরস্পরের থেকে Wish করি না।
বন্ধু রুত্রিপ্তা মুখার্জি। Big hand for Rutripta.
আমরা আসল যেটা উইশ করি হচ্ছে হেলথ, প্রসপ্যারিটি আর অ্যাবান্ডেন্স।
এবার আমরা সবাই মিলে অঙ্কিতকে একটু স্টেজে আসতে বলবো। জোরে হাততালি হয়ে যাক আমাদের অঙ্কিত দাস মহাশয়ের জন্য ফ্রম প্রোডাকশনস।
অ্যাবান্ডেন্স মানে শুধু টাকা নয়, সকলে ভালো থাকা এবং আমরাও যেন ভালো থাকতে পারি।
Alok, I hand over the stage to you.
অনেক টাকা থাকলেও কিন্তু Unhappy থাকলাম, সেটা দরকার নেই, আর ভালোবাসাটা যেন থাকে।
Let's hear a few words about the film.
একদমই তাই। সামনেই নতুন বছর আসছে, কোন কোন জিনিসগুলো লাইফ থেকে ফেলে দিতে চাইছো আর কোন কোন জিনিসগুলোকে
Okay, আগে আমরা দেখে নেবো আমাদের মোশন পোস্টারটা। এটা হাততালি না হলে কিন্তু অ্যাকচুয়ালি মোশন
All
নতুন ভাবে?
পোস্টার দেখা যাবে না।
negative people, all negative পিপলকে ছুঁড়ে ফেলে দিতে চাইছি, আর সমস্ত পজিটিভ মানুষকে আপন করে নিতে চাইছি, আর মোর মোর অ্যানিমালস।
এটা হাততালিটা হোক। Presenting close from the film by Soumit Alikhan, please.
একদমই তাই। দর্শকদের যদি একটু উইশ দাও।
পঁচিশে ডিসেম্বর একটা দারুণ স্পেশাল দিন, আজকে ফুল মুন, তার ওপর আবার তারপরে Christmas.
Sahib, can you the motion poster?
Christmas মানেই অনেক উইশ পূরণ। আপনারা প্লিজ ম্যাজিকে বিলিভ করুন, মিরাকলসে বিলিভ করুন। আমি তো স্যান্টাতে বিলিভ করি, কারণ আমাদের লাইফে প্রত্যেকের একটা লাইফে স্যান্টা থাকে এবং তারা এসে মাঝে মাঝে মিরাকলস ঘটায়।
Hey, Soumit, you have you speak about the film a little bit when you're ready.
So I am wishing all the miracles for you people. Stay happy, blessed and সবসময় স্মাইল করুন, হাসুন, সব দুঃখ কেটে যাবে।
Soumit, আজকে এখানে আমাদের বিশিষ্ট স্যান্টা সেজে এসছে।
Thank you very much both of you.
Thank you.